আসসালামু আলাইকুম। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি প্রাণঢালার শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের দয়ায় আমরা ভালো রয়েছি। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব আমরা সকলে যে মাছ চাষ করি, আসলে কি কারণে আমরা মাছ চাষের লসের সম্মুখীন হই সে বিষয় নিয়ে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন গুরুত্বপূর্ণ কোনো ভিডিও মিস না হয় আপনাদের। প্রিয় দর্শক, আমরা যারা মাছ চাষ করি আমরা সকলে কিন্তু মানে লাভের আশায় বা কোনো না কোনো একটা আশা নিয়ে আমরা মাছ চাষ করি। ম্যাক্সিমাম চাষিরা হয়তো সবাই আমরা লাভের আশায় মাছ চাষটা করে থাকি, কিন্তু আসলে আমরা বেশ কিছু আমাদের ভুলের কারণে বা আমাদের অনীহার কারণে আমরা মাছ চাষের লসের সম্মুখীনটা হই। তখন আমরা মানে দুর্বিষহ জীবনযাপন কাটে, আমাদের মাছ চাষের প্রতি একটা অনীহা সৃষ্টি হয়। আসলে আমরা যে কয়েকটি কারণে মাছ চাষে লসের সম্মুখীন হই তার কয়েকটি কারণ আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। আশা করি এই কয়েকটি কারণ যদি আপনারা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন, আশা করি আপনার মাছ চাষে লাভবান হবেন। মাছ চাষ সাধারণত আমরা দুইভাবে করি, কেউ আমরা বাণিজ্যিকভাবে মাছ চাষ করি, কেউ আমরা শৌখিনতার সাথে মাছ চাষ করি। যে মানে বাড়ির পাশে একটা পুকুর রয়েছে না, মাছ ছেড়ে দিলাম, মাছ বড় হতে থাকলো, ওইটা এক ধরনের চাষ। আর যেটা হচ্ছে বাণিজ্যিক চাষ, সেটা হচ্ছে আমার আপনাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে বা আমাদের যে নিয়ম রয়েছে ওই নিয়ম সঠিক নিয়মে বা গাইডলাইনে আপনাকে মাছ চাষটা করতে হবে। যদি আপনার সেই সঠিক নিয়ম বা গাইডলাইনে মাছ চাষ করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন একশো পার্সেন্ট শিওর। তাই আপনার যেন লসের সম্মুখীন না হন এবং মাছ চাষে সফলতা হন, তার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি আবারও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। দর্শক, আমরা মাছ চাষের ক্ষেত্রে যে লসের সম্মুখীন হই তার প্রথম যে কারণটি আমি বলবো বা সবার ক্ষেত্রে এটি হয়ে থাকে, আমরা যে কারণটি বলবো সবটি কারণেই গুরুত্বপূর্ণ। আমরা এই কারণেই ম্যাক্সিমাম মৎস্য চাষি বাইরে লসের সম্মুখীন হয়। প্রথম যে কারণটি সেটা হচ্ছে আমরা পুকুর প্রস্তুতি। আমরা একটা কথা বলে থাকি যে মাছ চাষে সফল হতে হলে আপনাকে অবশ্যই সুন্দরভাবে সুকৌশল এবং পরিকল্পিতভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। কারণ পুকুর প্রস্তুতি হচ্ছে মাছ মানে এমন একটি ব্যাপার যে আপনার মাছ বসবাস করবে, বসবাসের জন্য মানে পুকুরের জায়গা তৈরি করে দেওয়া। যেমন আমরা মানুষ হিসাবে আমরা যেমন আমাদের ঘরের পরিবেশ যত ভালো হয় বা বসবাসের স্থান যত ভালো হয়, আমরা তত সুন্দরভাবে বেড়ে উঠি বা মন মানসিকতা ভালো থাকে। মাছের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু নয়। যদি আপনারা সঠিকভাবে মাছ চাষ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনি যে পুকুরে মাছ চাষ করবেন সেই পুকুরে কাদা যেন কোনোভাবেই ছয় থেকে আট সেন্টিমিটার বেশি না হয়। যদি ছয় থেকে আট সেন্টিমিটার বেশি কাদা হয় সেগুলো আপনাকে অপসারণ করতে হবে। পুকুরের পা সুন্দর করে বাদাই করতে হবে। তারপর সঠিক পরিমাণে চুন এবং জীবাণুনাশক দিয়ে আপনার পুকুরে মাছ ছাড়তে হবে। দর্শক, এই তো হচ্ছে একটি কারণ। পরবর্তী যেটি কারণ সেটি হচ্ছে অধিক ঘনত্বে আমরা মাছ চাষ করতে চাই। যেমন আমরা যখন আসলে মাছ চাষ করি বা মাছ ক্রয় করি সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই মানে মাছের ওজনের উপর নির্ধারণ করে আমরা মাছ ক্রয় করে থাকি। আসলে প্রত্যেকটি মাছের ওজন কিন্তু সমান হয় না, সেক্ষেত্রে কিন্তু তারতম্য হয়ে থাকে, যা দ্বিতীয় ধাপে বা ধাপে ধাপে কিন্তু মাছের ওজন কমতে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা মানে না চাইলেও হয়তো অনিচ্ছায় বা ইচ্ছায় পুকুরে অধিক ঘনত্বে মাছ চলে আসে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার মাছ ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মাছের পরিমাণটা নির্ধারণ করে সঠিক পরিমাণ বা পিস হিসেবে আপনাকে মাছ চাষ করতে হবে।
আসলে অধিক ঘনত্বে মাছ চাষ করলে কী সমস্যা হয়? অধিক ঘনত্বে মাছ চাষ করলে বেশ কিছু সমস্যা হয়। যেমন হচ্ছে আপনাকে যদি আপনি একটি পুকুরে অধিক ঘনত্বে মাছ চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু পুকুরে অধিক খাদ্য দেওয়ার প্রয়োজন পড়বে। হ্যাঁ, আপনার অধিক সম্পূরক খাদ্য দেওয়ার প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে কিন্তু খাদ্যের একটা অপচয় হয়। আবার অধিক ঘনত্বে মাছ চাষ করলে কিন্তু মাছের গ্রোথটা কিন্তু ঠিক মানে যেভাবে আসার কথা ওইভাবে আসে না, পুকুরে অক্সিজেনের ঘাটতি দেখা যেতে পারে, পুকুরে প্রাকৃতিক খাদ্য ব্যাহত হয়ে থাকে। আমরা কিন্তু সবসময় বলে থাকি যদি আপনি আহ সম্পূরক খাদ্যের পাশাপাশি যদি প্রাকৃতিক খাদ্য যোগান দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে সফল বা লাভবান হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ আপনি একটা জিনিস মনে রাখবেন, যদি প্রাকৃতিক খাদ্য যদি আপনি ওয়ান থার্ড মানে তিন ভাগের এক ভাগ যদি আপনি প্রাকৃতিক খাদ্য আপনি পুকুরে উৎপাদন করতে পারেন আর দুই ভাগ যদি আপনি সম্পূরক খাদ্য প্রয়োগ করেন, এই এক ভাগের দাম কিন্তু আপনার ওই মানে খাদ্যের ব্যাপারে কমে যাবে। আর যখন উৎপাদন খরচ কমবে, আপনার কিন্তু লাভবান হওয়ার সুযোগটা বাড়বে। তাই আমি সবসময় বলে থাকি যে পুকুরে মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই প্রাকৃতিক খাদ্য যোগান দিতে হবে, কিন্তু যদি অধিক ঘনত্বে মাছ চাষ করেন সেই প্রাকৃতিক খাদ্য কিন্তু ব্যাহত হয়। মানে আমরা প্রাকৃতিক খাদ্য বলতে কি বুঝি? জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, এগুলো কিন্তু মাছের যখন শ্বাসকার্য পরিচালনা করে তখন কিন্তু এগুলো মাছের ফুলকা দিয়ে ভিতরে প্রবেশ করে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু মানে অধিক ঘনত্ব হলে কিন্তু সঠিকভাবে পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদন হওয়ার সুযোগ থাকে না। তাছাড়া হচ্ছে কি আমরা যখন খাদ্য প্রয়োগ করি, যেহেতু অধিক ঘনত্বে মাছ চাষ করতে গেলে বেশি খাদ্য দেওয়া লাগে, হ্যাঁ বেশি খাদ্য দেওয়া লাগে, খাদ্য দিতে গেলে কিন্তু মাছে মলত্যাগ করে এবং অতিরিক্ত মলত্যাগের ফলে কিন্তু মানে মাটিতে নিচু স্তরে একটা গ্যাসের উৎপাদন হয় বা অ্যামোনিয়া আর এছাড়াও বিষাক্ত গ্যাস উৎপাদন হয়, যার ফলে সে মাছ মারা যেতে পারে। আসলে দেখেন মাছ চাষের ক্ষেত্রে যে পুকুরে জিনিসে যে মাটি থাকে তারও কিন্তু একটা উর্বরতা বা সহ্য সীমা থাকে, যদি আমরা সেই সীমা অতিক্রম করি তখনই কিন্তু এই সমস্যাগুলো হিতে বিপরীত হয়ে থাকে। তাই আপনাকে অবশ্যই মাছ চাষের ক্ষেত্রে সঠিক পরিমাপ নির্ধারণ করে, হ্যাঁ আপনি কি মাছ উৎপাদন করবেন, কতটুকু মাছ উৎপাদন করবেন সেগুলো নির্ধারণ করে আপনাকে মাছ চাষ করতে হবে। তৃতীয় যে ব্যাপারটি সেটা হচ্ছে গিয়ে আমরা সাপ্তাহিক ও মাসিক পরিচর্যা কোনোভাবেই করতে চাই না। আমরা এই যে একবার চুন দিলাম আর কোনো খোঁজ খবর নাই, যার ফলে হচ্ছে মাছ চাষের লসের সম্মুখীন হয়। আপনাকে মাছ চাষ করতে গেলে অবশ্যই সাপ্তাহিক নয় মাসিক পরিচর্যাটি করতে হবে। যেমন প্রতি মাসে একবার লবণ, চুন, তারপর জীবাণুনাশক, উকুননাশক, হ্যাঁ এগুলো কিন্তু আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। বা গ্যাসের জন্য গ্যাসের ট্যাবলেট বা আপনার পনেরো দিন অন্তর অন্তর মই টেনে দিতে পারেন। মই মই নাহলে হচ্ছে কি আপনারা ওই বিভিন্ন ভাবে আপনার পুকুরের নিচে গ্যাস উত্তোলন করতে পারেন। কিন্তু এগুলো কিন্তু মাসিক পরিচর্যারই পরে। আমাদের মাসিক পরিচর্যার একটি ভিডিও রয়েছে, সেটি আপনাদের সুবিধার্থে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর আপনাকে অবশ্যই মাছ চাষ করতে গেলে মাসিক পরিচর্যার ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক, তার পরবর্তী যে ব্যাপারটি সেটি হচ্ছে গিয়ে ধরেন আপনার যে আহ মাছ চাষের ক্ষেত্রে যে আমরা মিশ্র চাষ করি, অনেকেই মিশ্র বা একক চাষ হচ্ছে মাছ চাষে একটা অন্যতম দুটি চাষ পদ্ধতি আমরা বলে থাকি, যে একটি মিশ্র একটি একক। আচ্ছা, মিশ্র চাষের ক্ষেত্রে যে সমস্যাটি হয় সেটি হচ্ছে কি ধরেন আমরা মানে প্রজাতি নির্ণয় করতে পারি না, বা কি পরিমাণ কোন প্রজাতির মাছ দেবো সেটা নির্ণয় আমরা মানে ভুল করে থাকি। বিশেষ করে কার্প মাছের ক্ষেত্রে আমরা জানি তিনটা স্তর পুকুরে স্তর বেঁধে মাছ চাষ আপনাকে দিতে হবে, বা যে কোনো মাছ চাষে মিশ্র চাষের ক্ষেত্রে স্তরের ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। প্রত্যেক স্তরে সমান সংখ্যক মাছ দিতে হবে। যদি আমরা প্রত্যেক স্তরে সমান সংখ্যক মাছ না দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু এক স্তরে মাছ অন্য স্তরে গিয়ে খাবার নিয়ে প্রতিযোগিতা করবে, এবং খাবার নিয়ে যখন প্রতিযোগিতা করবে তখন কিন্তু মাছের উৎপাদন হার হ্রাস পাবে।
তার জন্য আপনাকে অবশ্যই মানে প্রত্যেকটি স্তরে সমান সংখ্যক মাছ দিতে হবে। দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম যে কারণ বা চতুর্থ যে কারণ যে হচ্ছে সেটি হচ্ছে কি, ধরেন আমরা মাছের যখন ক্রয় করি কোনো হ্যাচারি বা কোনো কোম্পানি বা কোনো মানে যার কাছ থেকে ক্রয় করি না কেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এক সাইজের মাছ সংগ্রহ করতে অনেকে ব্যর্থ হয়। সেক্ষেত্রে অনেকে নিম্নমানের পোনা বা কম দামে ক্রয় করার কারণে আমরা বিভিন্ন সাইজের মাছ সংগ্রহ করে থাকি। যেমন হচ্ছে আপনার তিন হাজার লাইনের মাছ নেবেন এক লাখ, সেক্ষেত্রে আপনি কিছু মাছ দেখলেন আপনার আড়াই হাজার লাইনের, কিছু মাছ দেখলেন পঁয়ত্রিশশো লাইনের, কিছু মাছ তিন হাজার লাইনের, কিছু মাছ এভাবে ছোটো বড় হয়ে থাকে। যে ছোটো বড় যে ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিন্তু যে মাছটা বড় ওই মাছটা কিন্তু ছোটো মাছ থেকে আপেক্ষিকভাবে বেশি খাবার গ্রহণ করবে এবং তাদের গ্রোথ বা বৃদ্ধির হার বেশি থাকবে। সেক্ষেত্রে কিন্তু বড় মাছ বড় হবে, ছোটো মাছ ছোটো থাকবে। তার জন্য আপনাকে মাছ সংগ্রহ করার ক্ষেত্রে, পোনা সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই এক সাইজের পোনা সংগ্রহ করতে হবে। তাছাড়া হচ্ছে এক সাইজের পোনা সংগ্রহ করলে হবে না, সবচেয়ে যে মাছ চাষের ব্যর্থতার যে মূল কারণ সেটা হচ্ছে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে আমরা সবচেয়ে বেশি ব্যর্থ হই। আমরা হচ্ছে কম দামে নিম্ন মানের পোনা সংগ্রহ করি। আমরা বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে বিভিন্ন দালাল চক্রের খপ্পরে পড়ে আমরা নিম্নমানের পোনা সংগ্রহ করি বা আমরা বুঝতে পারি না যেটা নিম্নমানের পোনা। তাই আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে মাছ চাষে সফল হওয়ার জন্য। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার জন্য আমরা বাই বাই পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। সেটা মনোসেক্স তেলাপিয়া মাছ থেকে শুরু করে বিভিন্ন ক্যাটফিশ, মানে যা কার্প ফিশ, সব ফিশই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণের পর আরেকটি গুরুত্বপূর্ণ কারণ থাকে সেটা হচ্ছে আমরা আসলে মাছ যখন আমরা হারভেস্ট করে থাকি বা কালচারের শেষ পর্যায়ে থাকি তখন মাছ বিক্রি নিয়ে আমাদের একটা হীনমন্যতা থাকে। আসলে দেখেন মাছ চাষ করতে গেলে কিন্তু বাজারে সবসময় মাছের দাম সমান থাকে না। আপনার মাছ উৎপাদন যদি সঠিকভাবে হয়ে থাকে আর যে বাজারে আমরা সঠিক পরিমাণ দাম পাই, তো সেক্ষেত্রে আমি বলবো যে সকল মৎস্যচাষী ভাইদের আপনারা যখন সঠিক দাম পাইলে আপনার মাছগুলো বিক্রি করে দেবেন। বিক্রি করে দিলে যদি আপনার লাভ বা সবকিছু মিলে সবকিছু যদি ব্যাটে বলে ছয় হয় তাহলে আপনার অবশ্যই মাছ বিক্রি করে দেবেন। যদি আপনার সঠিক সময়ে মাছ উৎপাদন করে বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদন খরচ বৃদ্ধি পাবে এবং আপনার লাভের পরিমাণ কমে যাবে। তাই আপনাকে অবশ্যই সঠিক সময়ে সঠিক উৎপাদন মাছ করে তারপর সেগুলো বাজারে যদি দাম ঠিক থাকে সেই সময় আপনার বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা যদি এই সবগুলো কারণ মানে মেনটেন করতে পারেন বা এগুলো কারণ মেনে যদি আপনার মাছ চাষ করতে পারেন, আশা করি আপনারা লসের সম্মুখীন হবেন না। আর যদি এই কারণগুলো আপনার মেনটেন ঠিকভাবে না করতে পারেন সেক্ষেত্রে আপনারা লসের সম্মুখীন হয়ে যাবেন। তাই এই পাঁচ থেকে এই পাঁচটি কারণ আপনাকে অবশ্যই মাথায় নিয়ে আপনাকে কাজ করতে হবে, তাহলে আশা করি আপনার মাছ চাষে সফল হবেন। দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করলাম না। আর ভিডিও শেষ করার আগে আমি বলতে চাই, আপনাদের যে কোনো মাছের পোনা এবং মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। আমাদের চব্বিশ ঘন্টার নিজস্ব হটলাইন নাম্বার রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও সাথ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।